প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। রাতের ধলেশ্বরীর নদীর নিস্তব্ধতা খানখান করে সুন্দরবন চোদ্দ লঞ্চটি চলে যাচ্ছে বরিশালের দিকে তরতর করে। অনেক বড় একটা লঞ্চ,
এই আগে সকাল বিশ মিনিট আছে লঞ্চ
অনেক বড়।
চালু দিতে কি বাতাসটা শরীরে লাগতো, প্রথম সেকেন্ডে শরীর ঠান্ডা।
কেউ কি সুন্দরবন চোদ্দ লঞ্চটিতে ভ্রমণ করেছেন এর আগে? ইচ্ছা আছে একদিন এই লঞ্চে চলে যাব বরিশাল। যারা ভ্রমণ করেছেন তাদের অভিজ্ঞতা শেয়ার করতে পারেন আমাদের সাথে, কমেন্ট করতে পারেন। Thank you.